হ্যাঁ বন্ধুরা, আমি দীপা চলে এসেছি আরেকটা নলেজেবল ভিডিও নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতে। তো দেখতে পাচ্ছ হন্ডার এখানে এক্সট্রিম মডেল আছে। তো এটার কি হচ্ছে, সেলফ নিচ্ছে না। তো বাতিটা কিন্তু ব্লিঙ্ক করছে, এই যে নিউট্রালের বাতিটা দেখতে পাচ্ছ ব্লিঙ্ক করছে সেলফ মারার পরে। হর্ন মারছি তাও ব্লিঙ্ক করছে, তার মানে কি এখানে কিন্তু কানেকশানটা ঠিকঠাক আসছে না, মানে বারো ভোল্ট যে কানেকশানটা সেটা ঠিকঠাক আসছে না। তো আমি ব্যাটারিটাকে মাল্টিমিটার দিয়ে মেপে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে বারো ছিয়াত্তর দেখাচ্ছে, মানে আলটিমেটলি কিন্তু এরকমটা হওয়ার কথা নয়। তো কী কারণে এরকমটা হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো তো প্র্যাকটিক্যালি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর এরকম নলেজেবল ভিডিও দেখার জন্য আমাকে ফলো করে আমার সাথে যুক্ত থাকো। যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা দেখে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, অন্যের সহযোগিতার জন্য শেয়ার করো। তো এখানে দেখতে পাচ্ছ আমি পোলটা কিন্তু ঘষে লাগিয়ে দিলাম, কারণ অনেক সময় কি হয় ডিসকানেকশানের জন্য কিন্তু অনেক সময় লাইন ঠিকঠাক পায় না। তো এখানে দেখলাম লাগিয়ে দেওয়ার পরেও কিন্তু একই রকম সমস্যা আছে। তো সমস্যাটা অন্য কোথাও আছে, সেটা আমাদের দেখতে হবে। কিন্তু ব্যাটারিটা কিন্তু ডাউন হয়নি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখানে আমি কিন্তু ডাইরেক্ট লাইন করছি কাট আউট থেকে, মানে সেলফ কাট আউট যেটাকে রিলে বলে অনেকে, তো সেখান থেকে কিন্তু আমি ডাইরেক্ট লাইন করলাম। তো ডাইরেক্ট লাইন করার পরে কিন্তু আলটিমেটলি স্টার্ট নিয়ে নিয়েছে। তো তার মানে কি আছে, প্রবলেম কিন্তু সেলফ কাট আউটেই আছে। তো সেলফ কাট আউটে কোথায় আছে, এবার সেখানে কি আর্থিং আসছে কি না, বা লাইন আসছে কি না, বা ফিউজের কোনো গন্ডগোল আছে কি না, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, সেই জিনিসটাই তোমাদেরকে এখন দেখাবো প্র্যাকটিক্যালি। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা, তাহলে অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ আমি ফিউজটা খুলে দিলাম। তো এখানে কিন্তু পনেরো এম্পিয়ারের ফিউজ লাগানো ছিল। তো আমার মনে হয় যে এই ফিউজটাতে প্রবলেম হতে পারে, তাই আমি কিন্তু একটা টোয়েন্টি এম্পিয়ারের কিন্তু ফিউজ এখানে লাগাচ্ছি, ইনস্টল করছি। তো তোমরা দেখো আমি কিন্তু এই জিনিসটা এখন এখানে লাগাবো, তো লাগিয়ে দেখবো যে এখানে সেলফ নিচ্ছে কি না। তো তোমরাও এইভাবে একের পর এক জিনিস লাগিয়ে লাগিয়ে টেস্ট করবে, ঠিক আছে। আর মাল্টিমিটার অবশ্যই ইউজ করবে, কোনো লাইন শর্ট করবে না, কেন এখন বিএস সিক্সের আর বলো বা বিএস ফোরেরই বলো, যে কোনো গাড়ির লাইন যদি তোমরা শর্ট করো তো অনেক কিছু প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কিন্তু এখানে ফিউজটা ইনস্টল করে দিলাম বন্ধুরা। তো এখন আমি কিন্তু এটাকে সেলফ মারবো, সেলফ মারে দেখবো যে সেলফ নিচ্ছে কি, সরি সেলফ নিচ্ছে কি না। তো বন্ধুরা এরকম নলেজেবল ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতেই থাকবে সবসময়, তাই আমাকে ফলো করো অবশ্য অবশ্যই।
সেল মার,
তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার সেলফ মারছি, তো সেলফ নিয়ে নিচ্ছে বন্ধুরা। এই যে সেলফ নিয়ে নিচ্ছে, তোমাদেরকে সাউন্ডটা শোনাচ্ছি, শোনো, শুনতে পাচ্ছ?
হালকা একটু রেস কর।
তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।